জাস্ট কিছু টিপস ফলো করুন, তাহলে মাছ ভাজার সময় মাছ ভেঙেও যাবে না, আবার পাতিলের নিচে লেগেও যাবে না। তাছাড়া যে কোনো পাত্রে, যে কোনো পাতিলে, কড়াইতে আপনারা ইজিলি মাছ ভাজি করতে পারবেন। টিপসগুলো জানতে চাইলে পুরো ভিডিওর সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই নতুন পর্বে সবাইকে অনেক স্বাগত। সারা বছরই প্রত্যেক দিনই কিন্তু আমরা কম বেশি বাসায় মাছ ভেজে থাকি, মাছ খেয়ে থাকি বিভিন্নভাবে। তবে বেশিরভাগ সময় কিন্তু তরকারির সঙ্গে রান্না করতে গেলে মাছ ভাজতেই হয়। আর দেখা যায় মাছ ভাজার সময় অনেক ক্ষেত্রে মাছ ভেঙে যায় উল্টানোর সময়। তবে আমার দেখানো আজকের পর্বের টিপসগুলো যদি ফলো করেন, নতুন রাঁধুনি হলেও ইজিলি মাছ ভাজতে পারবেন। তাই আজকের পর্ব ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি শেয়ার করার অনুরোধ রাখছি। আর কোনো ভুল বা অন্য কোনো টিপস জানা থাকলে সেটা কমেন্ট বক্সে জানাতে পারেন। আমরা সাধারণত ফ্রাই প্যানে মাছ ভেজে থাকি যাতে মাছ না ভেঙে যায়। তবে কিছুদিন পর পর এই ফ্রাই প্যানটাও পরিষ্কার করে নেওয়াটা কিন্তু খুব দরকার, কারণ দীর্ঘদিন মাছ ভাজতে ভাজতে ফ্রাই প্যানেও কালো কালো পোড়া উঠতে থাকে। আর এই কালো কালো নিচের এই পোড়া অংশ কিন্তু পেটে গেলে বিভিন্ন অসুখের সম্ভাবনা থাকে। তাই কিছুদিন পর পর অবশ্যই ফ্রাই প্যানটা আপনারা পরিষ্কার করে নেবেন। তবে আমি দেখেছি ফ্রাই প্যান পরিষ্কার করার পর যখন প্রথম ওই ফ্রাই প্যানে মাছ ভাজতে যাওয়া হয় তখন মাছ উল্টে দিতে গেলে মাছ ভেঙে যায়, ফ্রাই প্যানের নিচেও কিন্তু লেগে যায়। তাই যেদিন ফ্রাই প্যান পরিষ্কার করবেন এভাবে, আর পরিষ্কার করার পর প্রথম মাছ ভাজতে যাবেন, তখন যেটা করবেন, আগুনের তাপে ফ্রাই প্যানটা অনেক গরম করে নেবেন যেন উপর দিয়ে ভাপ উঠে যাচ্ছে। অতিরিক্ত গরম করলে আর মাছ ভাজতে কিন্তু অসুবিধা হবে না। অতিরিক্ত গরম হওয়ার পর তারপর অল্প একটু তেল দিবেন। তেল দেওয়ার পর তেলটাও খুব ভালোভাবে গরম করে নেবেন যেন তেল দিয়ে উপরে ধোয়া ওঠে। তারপর সামান্য একটু হলুদ দিয়ে নিতে পারেন, আবার নাও দিতে পারেন। কেন দিয়ে হলুদ দিবেন আবার নাও দিতে পারেন সেটা আমি কিন্তু একটু পরেই বলে দিচ্ছি আস্তে আস্তে ধাপে ধাপে। তো মূল কথা হলো, ফ্রাই প্যান যেদিন পরিষ্কার করবেন, মাছ ঘষা করবেন, সেদিন ফ্রাই প্যানে মাছ ভাজতে গেলে অবশ্যই অতিরিক্ত ফ্রাই প্যানটা গরম করে নেবেন, আবার তেলটাও খুব গরম করে নেবেন। তারপরে একে একে মাছ দিবেন, তাহলে দেখবেন মাছ উল্টানোর সময় আর মাছ ভেঙে যাচ্ছে না। তা না হলে কিন্তু এই ফ্রাই প্যান নাম হলেও এই ফ্রাই প্যানে মাছ ভাজতে গেলে ভেঙে যাবে। ফ্রাই প্যান এবং তেল অতিরিক্ত গরম করে মাছগুলো ছাড়ার পরে চুলার জাল তখন আস্তে করে দিবেন। লো আছে মাছগুলো আপনারা যেভাবে ভাজতে চাচ্ছেন সেইভাবে ভেজে নিতে পারেন। এটা তো গেল ফ্রাই প্যান, এটা খুব সহজে আপনারা ভেজে নিতে পারেন। এবার আসি অন্য কড়াইতে, মানে ফ্রাই প্যান ছাড়া অন্য যে কোনো পাত্রে কীভাবে মাছ ভাজি করবেন সেটাও বলে দিই। আগে অবশ্যই যে পাত্রে বা যে কড়াইতে মাছ ভাজি করতে চাচ্ছেন সেটা খুব ভালোভাবে ওয়াশ করে নিতে হবে। এরপর সেই পাতিলও একইভাবে আগুনের তাপে অতিরিক্ত হিট করে নেবেন। এতে করে কিন্তু পাতিলের কিছুই হবে না, কোনো ক্ষতিই হবে না। পাতিল অতিরিক্ত গরম করে নেওয়ার পর তার মধ্যে তেল দিবেন। তেলটাও কিন্তু হাই হিটে অনেক গরম করে নিতে হবে। তেল এবং পাতিল অবশ্যই অবশ্যই আবারও বলছি অনেক গরম করে নেবেন, যেন উপর দিয়ে ভাপটা বের হয়। গরম করে নেওয়ার পরেও যদি আপনাদের মনে ভয় থেকে থাকে তখন এই তেলের ভিতরে আপনারা কিছুটা লবণ দিয়ে নিতে পারেন। সেক্ষেত্রে মাছের লবণের পরিমাণটা কমিয়ে দিতে পারেন বা তরকারিতে লবণের পরিমাণটাও কমিয়ে রাখতে পারেন। লবণটা তেলের মধ্যে দিলে যেটা হয়, লবণের দানা দানা ভাবটা কিন্তু নিচে থাকে, সেজন্য মাছ নিচে লেগে যায় না। তারপর এক চামচ হলুদ দিয়ে নেবেন। হলুদটা দেওয়ার কারণ হলো, অনেক সময় দেখা যায় মাছ ভাজতে গেলে তেল ছিটকে হাতে বা চোখে মুখে ওঠে, আর এই মাছ তেলে দেওয়ার সময় অনেকেই ভয় পান যে তেল ছিটকে আসবে।
তো হলুদটা দিলে যেটা হবে, এই তেলটা আর ছিটে আসবে না, আর লবণটা দিলে তলায় লেগে যাবে না। আপনারা আরও একটি কাজ করতে পারেন, মাছে লবণ এবং হলুদ কোনোটাই দেওয়ার দরকার নেই। তেল গরম হয়ে আসলে তেলের ভিতরে এক চামচ লবণ, পরিমাণ মতো হলুদ দিয়ে নিতে পারেন। ওই লবণ আর হলুদ মাছে কিন্তু উঠে আসবে। তাই মাছে লবণ হলুদ না মাখিয়ে এভাবে তেলে লবণ হলুদ দিয়ে মাছগুলো ভেজে নিতে পারেন। আর মাছগুলো ক্যামেরায় কতটুকু বড় দেখাচ্ছে জানি না, তবে বাস্তবে কিন্তু মাছের সাইজটা অনেক বড়। আর এই কড়াইতে আমি কিন্তু মাছ ভাজি না, শুধু আপনাদের দেখানোর জন্য দেখাচ্ছি যে এই টিপসগুলো ফলো করলে আসলে মাছগুলো কিভাবে ভাজা সম্ভব। এমনিতেই এই কড়াইতে রান্না করলে নিচের তরকারিই লেগে যায়, সেক্ষেত্রে দেখুন আমি বড় বড় মাছের পিসগুলো ভেজে নিচ্ছি, অথচ উল্টানোর সময় একটা মাছও কিন্তু ভেঙে যাচ্ছে না। তাই অবশ্যই এই টিপসগুলো ফলো করবেন, তাহলে আপনারা যে কোনো পাতিলে, আপনারা মাটির পাত্রেও কিন্তু মাছগুলো খুব সহজেই ভেজে নিতে পারবেন। সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটি দেখার জন্য, আর শেয়ার করার অনুরোধ রেখে আজকের মতো চলে যাচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।